কালার এ তো দারুণ কালার এসছে, কি ভ্যারাইটি এটা?
এটা নতুন কিছু বলা লাগবে না, এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ,
বাহ, দারুণ কালার এসছে তো।
এর চারিদিকেই এরকম লাল।
আর ওয়েট কতটা করে হবে বর্তমানে এখন?
এগুলো এই 700 থেকে 800 গ্রাম ওজন হয়।
700 থেকে 800 গ্রাম।
হ্যাঁ, আর যদি গাছের গ্রোথ থাকে, একটু পুরানো গাছ হয়, সেগুলো আবার 1 কিলো পর্যন্ত হয়।
বাহ, হয়ে যাবে। বাহ, এই ভ্যারাইটি সব পাবে তো কাস্টমার?
হ্যাঁ, এ অ্যাভেলেবেল আছে চারা।
বাহ, এই গাছের চারাগুলোর তবু দাম কেমন রাখছেন?
এগুলো 100 টাকা থেকে শুরু।
100 টাকা থেকে শুরু। আর পাশেরটা দেখছি একটু গোল শেপ আর এদিকটা লম্বা শেপ, এটা কি ভ্যারাইটি রয়েছে?
ওটা হচ্ছে টমি অ্যাটকিন্স।
টমি আটকিন্স।
হ্যাঁ, এও কালার হয় এগুলো।
বাহ, একই কালার প্রায়, শুধু দেখতে আলাদা, কালারটা এক।
হ্যাঁ, দেখতে একটু, হ্যাঁ, ছোট হয় একটু সাইজটা।
এর চারা পাবে তো?
হ্যাঁ, এর চারা আছে। এর চারা পুরানো চারাটা নিতে হবে, নতুন চারা এখন ম্যাচিওর হয়নি, ওগুলো সবে এক কচ হয়েছে।
হুম। আচ্ছা, এই গাছগুলোর বয়স কত এখন বর্তমানে? হুম
এগুলো মাটিতে বসানো, কেরি ছিঁড়ে গেছিলো, এখানে বসিয়ে দিয়েছিলাম, তো এটারই হয়ে গেছে।
হুম, তাদের থেকেই এত ফলন। বাহ বন্ধু,
তাও এর থেকে সব কচ কেটে নেওয়া রয়েছে।
সেটা সেটা বন্ধুরা তাহলে ভাবুন, মানে গাছ একদম মোটামুটি 1 ফুট থেকে 4 ফুট হাইট করতে পারলে সেই গাছেই মোটামুটি ফল ধরবে।
অ্যাকচুয়াল ভ্যারাইটি এ সদ্য বছরই ফল ধরে, ছোটো গাছই ফল আসে।
হুম, আচ্ছা আচ্ছা।
নালে কেরির গাছে অনেকে ফল দেখায় না, আমিও দেখিয়েছি অনেক ছোট ছোট এরকম কেরির গাছে ফল এসছে।
হুম, একদম। তা যাই হোক, আপনারা এই নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক যদি এই নার্সারিতে এসে গাছ নিতে চায় তাহলে কীভাবে আসবে তারা?
যদি কলকাতা থেকে আসে তাহলে প্রথমে শিয়ালদায় আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে হাবড়া লোকাল, বনগাঁ লোকাল ট্রেনটা ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা থেকে বদরহাট আসতে হবে।
হুম
বদর থেকে বলবেন যে মারাকপুর যাব, অটো স্ট্যান্ড কোথায়, ওই অটো উঠবেন, মারাকপুরে নামবেন তেঁতুলতলা, মারাকপুর তেঁতুলতলা বলে সবাই চিনে যাবে।
হুম হুম।
ওখানে নেমে ওখানেই আমার বোর্ড মারা আছে, আর অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
নাম্বারটা?
তবু আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6296 1036 61, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।
আর অনলাইন কি করা হয় নাকি?
না, অনলাইনটা করতে পারি না, একা তো।
একদম একদম। তা যাই হোক, মোটামুটি আজকের অনেক দিন বাদে এলাম আপনার নার্সারিতে, আজকে কী কী দেখানো হবে?
আজকে বিভিন্ন রকম ফলের গাছ দেখানো হবে, বিভিন্ন ভ্যারাইটি, আর তার দাম কেমন আছে এবং তার কোয়ালিটি কেমন সব কিছুই দেখানো হবে।
হুম, আচ্ছা, তাহলে চলুন বন্ধুরা দেখতে থাকি। হ্যাঁ,
এটা হচ্ছে সেই পিঙ্ক কাঁঠাল, যেটা Vietnam early variety.
পিঙ্ক কাঁঠাল। হুম,
এগুলো সব পুরানো গাছ দেখতেই পাচ্ছ।
এই বছরে ফল চলে আসবে নাকি?
এগুলো সামনে বছরে ফল চলে আসবে।
আচ্ছা,
এগুলো 150 টাকা রেট আছে।
150 টাকা।
হ্যাঁ, আর এর একটু ছোট আছে, 1 বছর বয়স, ওগুলো 100 টাকা।
হুম, 100 টাকা,
আর এবছরের চারা নিলে পিপি প্যাকেটে আছে, ওগুলো 40 টাকা।
40 টাকা। আচ্ছা, এখানে দেখছি প্রচুর আমের গাছ রয়েছে, এগুলো কি ভ্যারাইটি আছে?
এগুলো সব পুরানো গাছ, ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা। দামগুলো?
ব্যানানা ম্যাঙ্গো তোমার 120 টাকা আছে।
হুম
আর এইরকমই পুরানো গাছ যদি কিং অফ চাকাপাত, তারপর red ivory, Tommy Atkins, Brunei king, নামডকমাই, এইসব ধরনের যদি নাও সব 150 টাকা রেট আছে।
হুম হুম, 150 টাকার মধ্যে পুরো। আচ্ছা আচ্ছা। হুম,
এগুলো হচ্ছে চায়না থ্রি লিচু।
চায়না থ্রি লিচু।
হ্যাঁ, চায়না থ্রি লিচু, এগুলো সব পুরানো গাছ দেখতেই পাচ্ছ, 4 ফুট হাইট আছে।
একদম একদম
এগুলোর দাম রেখেছি 100 টাকা।
100 টাকা। এর আগে তো এসে দেখেছিলাম গাছে ফুলও ছিল।
আর হ্যাঁ, ফুল আছে।
100 টাকা করে।
এগুলো 100 টাকা। আর এর একটু ছোট আছে, সেগুলো 3-3.5 ফুট হাইট, ওগুলো 80 টাকা।
এখানে কিছু পেয়ারার চারা রয়েছে,
এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা।
গোল্ডেন এইট। এটা কমার্শিয়ালের জন্য দারুণ একটি ভ্যারাইটি।
হ্যাঁ, গোল্ডেন এইট এখন খুব ভালো একটা কমার্শিয়াল ভ্যারাইটি গোল্ডেন এইট।
হুম,
golden এইটের চারা এরকম আছে, এগুলোর দাম আছে 50 টাকা।
50 টাকা। বাহ।
এটা হচ্ছে হরিমন 99 আপেল। হরিমন 99 আপেল, এগুলো সব আমার নিজস্ব গ্রাফটিং, দেখতেই পাচ্ছ।
হুম হুম। আচ্ছা, আপেল গাছ কি করলে আমাদের এই ওয়েদারে কত বছর পরে মোটামুটি ফল ফুল হবে?
এগুলো কি জানো, আপেল গাছে 3 বছরের নিচে ফল হয় না।
3 বছর
হ্যাঁ, এর গুঁড়িটা মোটা না হলে ফল আসবে না।
মিনিমাম, 3 বছর, ম্যাক্সিমামের যদি যাওয়া যায় তাহলে 5 বছর।
3 বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4-5 বছর বয়স হলে তখন আপেলটা ভালো হয়।
আচ্ছা।
এটা হচ্ছে পাকিস্তানি কিন্নু, যেটা পাকিস্তানি কিন্নু, পাঞ্জাব কিন্নু বলা হয় ওটা।
পাকিস্তানি কিন্নু। আচ্ছা।
এগুলো সব পুরানো চারা এরকম।
হুম,
এই স্টকে আছে প্রচুর পুরানো চারা। এগুলোর দাম 100 টাকা। সামনে বছর সব ফল দাঁড়াবে।
একদম একদম প্রত্যেকটা ফুল হবে।
এধারে হচ্ছে সেই বাংলাদেশের বিখ্যাত হাঁড়ি ভাঙা আম।
হাড়ি ভাঙা,
এটা হচ্ছে হাঁড়ি ভাঙা আম।
হাড়ি ভাঙা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বস্তার প্যাকেট আছে, পুরানো গাছ, 120 টাকা।
120 টাকা। এই গাছের ফলগুলো তো বিশাল বড় বড় সাইজের আম হয়।
খুব বেশি বড় হয় না হাঁড়ি ভাঙা, তবে হাঁড়ি ভাঙা আম খুব ভালো একটা ভ্যারাইটি, টেস্টি, ওর সেন্টটাও ভালো।
হুম,
আর এটা হচ্ছে নাম ডকমাই, এগুলো বস্তার প্যাকেটে আছে, পুরানো গাছ, 120 টাকা এগুলো।
120 টাকা। বাহ।
আর যদি পিপি প্যাকেটের নেয়, কালো প্যাকেট, সেগুলো 100 টাকা আসবে।
হুম হুম। আচ্ছা, এখানে সুপারি রয়েছে কিছু।
ওগুলো আসাম সুপুরি,
আসার দামটা
এগুলো সব আসাম সুপুরি, 20 টাকা দাম।
20 টাকা। বাহ।
এটা হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো।
Miyazaki mango.
হ্যাঁ, মিয়াজাকি ম্যাঙ্গো, এগুলো 100 টাকা রেট আছে।
হুম।
এগুলো দুটো ফ্ল্যাশ আছে। এগুলো যদি কোনো বন্ধুরা পাইকারি নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে, আমার প্রচুর স্টক আছে। এ সাইডে হচ্ছে এটা পাকিস্তানি লং মালবেরি।
আচ্ছা।
এটা পাকিস্তানি লং মালবেরি, এগুলো লম্বা লম্বা হয়, খেতেও মিষ্টি।
হুম হুম।
এগুলোর দাম 50 টাকা। গ্রাফটিনের চারা সব।
গ্রাফটিং, আচ্ছা।
এবারে ভিয়েতনাম অল টাইম মালটা, এরকম পুরানো চারা যদি কেউ নেয় এগুলো সব 40 টাকা।
হুম হুম। 40 টাকা।
হ্যাঁ, আর যদি পাইকারি নেয় অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে পাইকারি নিলে।
বাহ।
এগুলো হচ্ছে রেড চন্দন।
রেড চন্দন।
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, বস্তার প্যাকেটে আছে।
হুম।
এগুলো 40 টাকা রেট।
40 টাকা।
হ্যাঁ
আলু বোখরা।
হ্যাঁ, এগুলো আলু বোকরা আছে, 100 টাকা আছে দাম, সব গ্রাফটিনের চারা।
হুম। 100 টাকা। বাহ। এটা কি জলপাই নাকি?
ওটা মিষ্টি জলপাই। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি জলপাই।
প্রচুর ফুল এসছে তো। ফল দাঁড়াবে?
এগুলো জোর কলমের গাছ।
হুম। ফল কি দাঁড়াবে এবারে? হুম।
না না, এ ছোট গাছে দাঁড়ায় না, এ দেখো।
মানে ফুল ফুল আসে, তারপর পরে গাছ বড় হওয়ার পরে ফল আসবে।
হ্যাঁ, এগুলো জোর কলমের গাছে জোর কলম বাঁধা হয়, ওই মাদার গাছের পুরানো ডাল বলে ফুল এসছে।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু অ্যাকচুয়ালি জলপাই অনেক লেট হয় হতে, কমসে কম 2.5-3 বছরের নিচে জলপাই ধরবে না।
হুম। ধরবে না। হ্যাঁ, এগুলো কী রয়েছে?
এগুলো রামভুটান আছে, এগুলো গ্রাফটিনের রামভুটান, সব 3.5 ফুট করে হাইট আছে প্রায়।
হুম
এগুলো সব 350 টাকা রেট। আর এটা হচ্ছে ড্রাগন মালবেরি।
হুম।
আমি এত মালবেরি খেয়েছি, কিন্তু ড্রাগন মালবেরির মতো অত স্বাদই আমি কোনো মালবেরি পাইনি।
পাওয়া যায়নি।
না, যারা আমার এখানে এসে গাছের ফল খেয়েছে, আমার মাদার গাছের ফল, তারা একটা করে চারা নিয়ে গেছে।
হুম। নিয়ে গেছে।
মানে এত সুন্দর টেস্ট, এটা কোনো গন্ধ নেই, কিছু নেই।
আচ্ছা, দামগুলো?
এগুলো 100 টাকা বিক্রি করছি।
100 টাকা।
এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি,
হুম।
এগুলোর দাম রেখেছি 50 টাকা সব।
50 টাকা।
আর কাটিমন, এগুলো তো 50 টাকায় দেখাতে হবে না।
হুম।
এধারে বারি ফোর ম্যাঙ্গো আছে। বারি ফোর ম্যাঙ্গো বাংলাদেশের ভালো ভ্যারাইটি, এটা বাংলাদেশ থেকে মানে সংগ্রহ করে আমি মাদার গাছ লাগিয়েছিলাম, কিন্তু মনে করেছিলাম কি এমন হবে না হবে, কিন্তু এখন দেখছি এর ফলন প্রচণ্ড ফলন, আর খেতেও মিষ্টি, এ কাঁচায় বলো মিষ্টি।
বাড়ি ফল। হুম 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 প্রচণ্ড ফলন। হুম কাঁচা মিষ্টি
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, 100 টাকা দাম আছে।
100 টাকা। এটা কবার হয়?
একবারই হয়। অনেকে বলে বারি ফোর বলছে দুবার তিনবার, মানে অল টাইম বলছে, আমি বলি ওসব মিথ্যে কথা, কারণ বারি ফোর কোনো দিন অল টাইম না।
হুম
আমার 10টা মাদার গাছ আছে, তার মধ্যে দুটো গাছে এক সাইডে ডালে মুকুল এসছে বলে আমি বলবো অল টাইম, সে মুকুল কিন্তু আম ধরে না, ঝরে যায়, গুটি ধরেও ঝরে যায়।
হুম হুম তাই সেটা
তাহলে অল টাইম কী করে হলো? এগুলো কিং অফ চাকাপাত ম্যাঙ্গো।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ, এগুলো বড় হাইটে, যেটা 150 টাকা বলেছিলাম।
হুম
এ সাইডে যেমন এগুলো সব কিউজাই ম্যাঙ্গো আছে, এগুলো সব 100 টাকা আছে।
হুম
এগুলো সব পুরানো গত বছরের গাছ।
আর এদিকে তো লেবু তো একদম
এধারে ব্রুনাই কিং ম্যাঙ্গো আছে এরকম, হ্যাঁ, যেটা খুব বড় সাইজের একটা আম হয়।
বড় নাই কি,
এখন তো বিশ্বের 1 নম্বর বলছে অনেকে ব্রুনাই কিং।
বড় নাই কি। এর টেস্টটা খুব ভালো,
এগুলো খেতে খুব খারাপ না, কিন্তু বড় সাইজ হয় তো ওই জন্য একটা লাগাতে পারে।
বড় হয়ে। এ লাগালে কি সামনে বছরে ফল হবে এই গাছে?
হ্যাঁ, এ তো পুরানো গাছ সব। এধারে টমি অ্যাটকিন্স আছে, এগুলো এও পুরানো গাছ সব, টমি অ্যাটকিন্স।
হুম
এগুলো 150। এরকম পুরানো গাছ ম্যাক্সিমাম ভ্যারাইটি সবই 150 টাকার মধ্যে পেয়ে যাবে।
150 টাকা।
হানিডিউ আছে, এও সব পুরানো 150 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা হচ্ছে three taste mango.
Three test.
Three taste mango, এগুলো সব পুরানো গাছ, অনেকে নিয়েও গেছে, ভিডিও দেখেছেন।
হুম হুম
এই ফল ধরাও গাছ ছিল, সব ফল ধরেছিল, তাও দুই একটা দুই একটা গাছে এখনো ফল রয়েছে। এগুলো সব 150 পুরানো গাছ।
150। হুম কিং অফ চাকাপাত।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত ম্যাঙ্গো। হ্যাঁ, এরকম ফল ধরা গাছ রয়েছে সব রেডি গাছ।
হুম
এদিকে আছে ব্রুনাই কিং।
বড় নাই কি।
হ্যাঁ, এটা ব্রুনাই কিং ম্যাঙ্গো, এগুলো বড় বড় হয়।
হুম আচ্ছা
এও এরকম সব বড় কালো প্যাকেটে আছে সব বেড়ানচালা গাছ। এটা 8 টু আছে। এই এরকম সব পুরানো গাছ পেয়ে যাবে।
আচ্ছা,
এধারে এই ব্যানানা ফলধারা গাছ এরকম, এই যে ব্যানানা আছে, এদিকে রেড আইভরি আছে এই।
Red ivory.
হ্যাঁ, এরকম যদি পুরানো মোটা গাছ নিতে চাও তাহলে মোটামুটি 700-800 টাকার মধ্যে এইসব গাছগুলো হয়ে যাবে সব আমধারা গাছ।
হুম 700-800 টাকা মতো।
হ্যাঁ।